Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালোই আছি। rathyatra র অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। ঘুম থেকে কিছুক্ষণ আগেই উঠেছি, উঠে ফ্রেশ হয়ে জানলাগুলো এখন খুলে দিচ্ছি, তারপর সমস্ত কাজবাজ একটা একটা করে সারবো। আজকে যেহেতু রবিবার, তার জন্য একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে এলাম রান্নাঘরে চা করতে। তোমাদের দাদা ভাইয়ের আর আমার জন্য চা করে নিলাম। আজকে কিন্তু আমি দুধ চাই খাবো। আর এখানে দু কাপ চা দেখছো, তার কারণ হচ্ছে বাবা বাড়িতে নেই। বাবা গেছে বোনের বাড়িতে কিছুদিনের জন্য। বোনের মেয়ের চোদ্দো তারিখে জন্মদিন আছে, তো ওর জন্য বাবা আগে থেকেই গেছে, কয়েকদিন এখন থাকবে বোনের বাড়িতে। তো এখানে আমি চা ফা খেয়ে তারপরে ঘর দুয়ার একটু পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে বিছানা তোলা, ঘর মোছা এগুলো করে নেব। ঘরের সমস্ত কাজবাজ সেরে আবারও চলে এসেছি রান্নাঘরে। এসে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে আলু এনেছিল তোমাদের দাদাভাই, আলুটাও আমি ঢেলে নিচ্ছি। তোমাদের দাদাভাই আজকে বাজার থেকে নিয়ে এসছে পেটা পরোটা আর আলুর দম। আমার কিন্তু এটা খেতে প্রচণ্ড ভালো লাগে, তো আজকে খেতে ইচ্ছা করছিল বলে ওকে নিয়ে আসতে বলেছিলাম। তো এটাই এখন আমরা টিফিনে তিনজনে খেয়ে নেবো। যদিও তোমাদের দাদাভাই খুব একটা পছন্দ করে না, কিন্তু আজকে খেয়ে নেবে। ও হ্যাঁ, এর সাথে ছিল জিলিপি, জিলিপিও কিনে নিয়ে এসেছিলো। তো তোমাদের দাদাভাই যখনই পেটা পরোটা আনে তার সাথে জিলিপি আনে, কারণ ও জিলিপিটা খেতে ভালোবাসে দোকানে। বাজারহাট সব কিছুই করে নিয়ে এসছে, তো কী কী এনেছে না এনেছে পরে দেখছি, আগে টিফিনটা খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়ে গেছে কাজবাজ সেরে। তোমাদের দাদাভাই বাইরের খাবার দাবার একেবারেই পছন্দ করে না, ও চায় বাড়িতে তৈরি করে খাই আমরা। কিন্তু যেহেতু আজকে আমি মুখ ফুটে বলেছি খাবো, আমার খেতে ইচ্ছা করছে, তার জন্য নিয়ে এসছে। টিফিন খেয়ে চলে এসেছি রান্নাঘরে। তোমাদের দাদাভাই নিয়ে এসছে চিকেন, আর নিয়ে এসছে ফ্যাসা মাছ ছোটো ছোটো, আর ট্যাংরা মাছ। তো তোমাদের দাদাভাইয়ের মতো দু পিস ট্যাংরা মাছ করে দেবো, আমাদের জন্য করবো চিকেন আর শাক ভাজা, আর কিছুই করবো না। বিকেলে আজকে নিমন্ত্রণ আছে আমাদের, লোকনাথ বাবার প্রতিষ্ঠা দিবসে এক জায়গায় নিমন্ত্রণ, তো সেখানে যাব। আর আমাদের এখানে বিশাল বড় রথের মেলা হয়, তো সেখানেও যাব। আর এখানে রান্না করতে করতে দেখো বৃষ্টি কী জোরে নেমেছে। বৃষ্টিটা দেখে না প্রচণ্ড ভিজতে ইচ্ছা করছে, কিন্তু কি করা যাবে, রান্নাবান্না এখনও কমপ্লিট হয়নি, তার জন্য ভিজতে পারবো না। দুপুরে লাঞ্চ করে একটু রেস্ট করে নিয়েছিলাম, এখন সন্ধ্যেবেলা বেরোবো বলে রেডি হচ্ছি। আমি আর মেয়ে তো মোটামুটি রেডি হয়েই গেছি। আর তোমাদের দাদাভাই এখনও পর্যন্ত ঘুমোচ্ছে, একবার ওপরে গিয়ে ডেকে দিয়ে আসলাম, তাও ওঠে না। তো যাই হোক, এখন ঘড়িতে বাজে সাতটা, তো একটু রেডি হয়ে নিই, তারপর ওকে ডাকবো। আজকে অনেক দিন পর একটু শাড়ি পরলাম, শাড়ি পরতে ইচ্ছা করলো, আর যেহেতু একটা নিমন্ত্রণ বাড়ি যাব তার জন্য মনে হলো একটু শাড়িটা পরি। আর শাড়ি পরা হয় না বললেই চলে, সব সময় কুর্তি সালোয়ার এইসব পরেই এদিক ওদিক চলে যাই। তো যাই হোক, আজকে একটু শাড়ি পরে রেডি হচ্ছি, ভালো লাগছে অনেক দিন পর।
এখানে আমরা রেডি হয়ে নিয়েছি, আর তোমাদের দাদাভাইও ঘুম থেকে উঠে এসে গেঞ্জি ফেঞ্জি পরে রেডি হয়ে নিয়েছে। তো চলো এবার বেরোনো যাক। আমরা বেরিয়ে পড়েছি। প্রথমেই যাব রথের মেলায়। রথের মেলাটা আমাদের বাড়ি থেকে একদমই কাছাকাছি, বেশি দূরে না। আর এই মেলাটা অনেক পুরনো মেলা আমাদের এখানে। তো মেলাটা আগে হতো রাস্তার ধারে কিছু দোকানপাট বসতো, মাঠের ওপর বসতো, কিন্তু গত বছর থেকে টোটালি মেলাটা মাঠের ওপরেই হয়। আর চারিদিকটা ব্যারিকেড করে দেওয়া হয়েছে। আর এই যে হচ্ছে রথ, এই রথটাও প্রচুর পুরনো রথ, তো খুব সুন্দর করে সাজিয়েছে রথটাকে। তো আমরা সামনে গিয়ে রথের দড়ি ধরেছি, তারপর একটু প্রসাদও পেয়েছিলাম আমরা। রাস্তার একটা সাইডে রথটা রাখা থাকে, তো ওখান থেকে আমরা রথ টেনে রথে প্রণাম করে চলে যাচ্ছি এবার মেলার ভেতরে। যেহেতু আজকে রবিবার, তো মেলায় মারাত্মক ভিড়। তোমাদের দাদাভাই একেবারেই ভিড় ভাটকা পছন্দ করে না, তাও আমাদের মানে আনন্দ দেওয়ার জন্য ও কিন্তু কোনো কিছুতে বারণও করে না, ও ঠিকই নিয়ে যায়। মেলার ভেতর ঢুকে বিভিন্ন দোকানপাটে ঘুরতে শুরু করলাম, দেখতে শুরু করলাম, বিভিন্ন জিনিস দেখছি। আর সত্যি কথা বলতে কি, এখন আর মেলা থেকে খুব একটা জিনিস কেনার ন্যাকটা আমার নেই। আগে খুব আগ্রহ ছিল যে এটা কিনবো ওটা কিনবো মেলায় গিয়ে, কিন্তু জানি না কেন এখন আমার আর এইসব ভালো লাগে না। তো মেয়ে টুকটাক যেটা পছন্দ করে নেয়, কেনে, আর টুকটাক খাওয়া দাওয়া করে আমরা বাড়ি চলে আসি। মেলায় বিভিন্ন রকম হ্যান্ডলুমের জিনিসপত্র, ব্যাগ, তারপরে কাপড়ের দোকান, বিভিন্ন বিছানার চাদরপত্র, সব রকম জিনিস বসেছে। মানে মেলায় আসলে যে কোন জিনিসটা পাওয়া যাবে না সেটাই ব্যাপার, সব কিছু পাওয়া যাবে এই মেলাতে। তো আমার বেশ দেখতেই ভালো লাগে এই সমস্ত জিনিসপত্র। সব জিনিসটা দেখলেই যে কিনতে হবে এরম কোনো মানে নেই। তো ওদিকে দোকানপাটগুলো ঘুরে আমরা চলে এসেছি যেখানে বিভিন্ন রকমের রাইডসগুলো বসেছে। তো সেখানে আমার মেয়ে তো এটা চড়বো ওটা চড়বো করে বায়না করেই ব্যস্ত করে দিচ্ছে, কিন্তু আমার প্রচণ্ড ভয় লাগে এইসব জিনিসে। তো যদিও ও কার সাথে উঠবে আমি যদি না উঠি। আমার যদিও বা একটু সাহস আছে, তোমাদের দাদাভাইয়ের তাও নেই। তোমাদের দাদাভাইকে তো কিছুতেই তুলতে পারবে না এইসবে।
তারপর মেয়ের বায়নাতে আমি আর মেয়ে দুজনে মিলে উঠে পড়লাম টোড়া টোড়াতে। প্রচণ্ড ভয় লাগছিল মনের মধ্যে, কিন্তু তাও সাহস নিয়ে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। যতটা ভয় পাচ্ছিলাম ততটাও কিন্তু ভয় লাগেনি, তো বেশ মজাই হচ্ছিল, বরং দুজনে মিলে প্রচণ্ড এনজয় করছিলাম। তারপর এখানে চলে এসেছিলাম কানের দুলের দোকানে। আমার মেয়ে কানের দুল পছন্দ করছিল নিজের জন্য একটা। ওর বাঁহাতে যে কানের দুলটা আছে ওটাই আমি ওকে নিতে বললাম, কারণ ওর নিজস্ব কোনো পছন্দ নেই, নামেই এত বড় হয়েছে, আমি যেটা বলি সেটাই ওর পছন্দ। তারপর চলে এলাম একটু আইসক্রিম খেতে। আইসক্রিম খেয়ে একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে তারপর মেলা থেকে আমরা বেরিয়ে গিয়েছিলাম। তারপর চলে এসেছি এখানে লোকনাথ পুজোয়। এখানে প্রত্যেক বছর ওদের বাড়িতে বিশাল বড় করে আয়োজন করে এই পুজোটা। বেশ অনেকটা টাইমই এখানে আমরা কাটিয়েছিলাম। তারপর আমরা খেতে বসে পড়েছিলাম, আমি, আমার মেয়ে আর আমার পাড়ার সম্পর্কের একজন যা, আমরা তিনজনে একটা টেবিলে বসেছিলাম। আর পিছনের টেবিলটায় তোমাদের দাদা ভাই আর ওই দাদা বসেছিল। প্রথমেই দিয়ে দিয়েছিল ভোগের খিচুড়ি, তারপরে ছিল পোলাও, আলুর দম, চানা, নান, চাটনি, পাঁপড়, মিষ্টি, সব কিছুই প্রচণ্ড ভালো ছিল। তো যাই হোক, এরই সাথে সাথে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও চ্যানেলটাকে। ফিরে আসবো আবারও একটা নতুন ভিডিওর সাথে। টাটা।